অবিশ্বাস্য হলেও সত্যি যে মাংস ছাড়াও সবজি দিয়ে বানানো কাবাব যে এতটাই মজার হতে পারে যা মাংসের স্বাদকেও হার মানাবে। এই কাবাবটা এতটাই পারফেক্ট হয় যে আপনি না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা মাংস দিয়ে তৈরি না। তাহলে চলুন ঝটপট শুরু করি আমাদের আজকের এই কাবাব রেসিপি। আমি এখানে পাঁচটা কাঁচকলা আর দুইটা মাঝারি সাইজের আলু নিয়ে নিছি। কাঁচকলাগুলো আমি খোসা সহই সিদ্ধ দেব যাতে কালো না হয়ে যায়, এই কারণে মাঝখান দিয়ে শুধু দুই ফালি করে নিছি। এখন সামান্য একটু লবণ দিয়ে চুলায় বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এগুলো সিদ্ধ করে চুলা থেকে নামিয়ে নেব। একটা মিক্সিং বল নিয়ে নিছি আর সিদ্ধ করে নেওয়া কলাগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে সবগুলো কলা আর আলু আমি খোসা ছাড়িয়ে হাত দিয়ে এভাবে চটকে নেব। ভালো মতো চটকানো হয়ে গেলে দিয়ে দিব সিদ্ধ করে রাখা মসুর ডাল। আবারও হাত দিয়ে ভালো মতো মিশায় নিব সব কিছু। এখন দিব এক মুঠ আটা। আপনারা এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু চালের গুঁড়াটা কখনোই ব্যবহার করতে যাবেন না। আটা দিয়ে আমি ভালো মতো আবারও মিশাই নিচ্ছি। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর গরম মশলা বাটা। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপর পেঁয়াজ কুচি দিব, দিব গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, সামান্য লবণ। এখন আবারও হাত দিয়ে সব কিছু ভালো মতো চটকে নেব। ভালো মতো চটকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ব্রেড ক্রাম্ব। ব্রেড ক্রাম্ব দিয়ে আবারও ভালো মতো এটা একটু আমি মিশাই নিব হাত দিয়ে। মিশাই নেওয়া হয়ে গেলে একটা বাটিতে নিয়ে নিছি ডিম। ডিমটা আমি হাত দিয়ে ফেটে নিতেছি। এখন এই ফেটানো ডিম থেকে কিছু পরিমাণ ডিম আমি এই কাবাবের মিশ্রণে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো মিশাই নিচ্ছি। ভালো মতো মিশায় নেওয়া হয়ে গেলে এখন আমাদের কাবাবের মিশ্রণ রেডি। এখন হাতে একটু তেল মাখিয়ে নিলাম। তারপর এখান থেকে অল্প করে নিয়ে হাত দিয়ে সামান্য একটু চাপ দিয়ে কাবাবের শেপ দিয়ে দিব। এই পর্যায়ে কাবাবগুলো একটু অমসৃণ লাগলেও ভাজার সময় যখন আমরা ডিমে ডুবিয়ে ব্রেড ক্রাম্ব দিয়ে ভাজবো তখন একদম মসৃণ হয়ে যাবে আর দেখতে ভীষণ সুন্দর আর মজা লাগবে খেতে। আমি সবগুলো কাবাব তৈরি করে নিছি। এখন একটা করে কাবাব হাতে নিয়ে ডিমে ডুবিয়ে এটাকে ব্রেড ক্রাম্বে দিয়ে দিব। দিয়ে একটা চামচ দিয়ে দুই পাশে ব্রেড ক্রাম্ব লাগিয়ে এটা উঠায় নিব। এই কাজটা আপনারা হাতেও করতে পারেন। এখন এটা আমি একটা প্লেটে রেখে দিব। এভাবে সবগুলো কাবাব ডিমের ওপর গড়িয়ে তারপর ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিব। সবগুলো কাবাব আমি রেডি করে নিছি।
এখন চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল, আর তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিব এই কাবাবগুলো। কাবাবগুলো হাত দিয়ে যখন তৈরি করবেন তখন একটু নরম লাগবে, কিন্তু এটা চুলায় দিলেই তেলের মধ্যে পড়লেই শক্ত হয়ে যাবে, কারণ এর মধ্যে আটা, ব্রেড ক্রাম্ব আর ডিম দেওয়া, যা এই কাবাবকে শক্ত হতে সাহায্য করবে। কাবাবগুলো এক পাশ হয়ে গেলে এভাবে উল্টে দিব, আর দুই পাশই গোল্ডেন ব্রাউন হলেই উঠায় নিব। এই যে কাবাবগুলো রেডি হয়ে গেছে, এখন তেল থেকে উঠায় নিব আর এমন করেই সবগুলো কাবাব আমি ভেজে নেব। এটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করেন, আমি বলবো যে আসলেই খেয়ে আপনারাও অবাক হয়ে যাবেন যে কাঁচকলার কাবাব এত মজার হয়।